আমার বিয়ের 3 বছর আগে আমার বাবা মারা যান। বাবা যখন মারা যান তখন আমি ক্লাস 9-এ পড়ি। বাবা মারা যাওয়ার পরই আমার দুই ভাই সম্পত্তির ভাগ বন্টন করে নিল। বাবার ব্যাংকে জমানো যে টাকাগুলো ছিল তার নমিনি দিয়েছিল বড় ভাইকে। বড় ভাই আর মেজো ভাই মিলে সেগুলো ভাগাভাগি করে নিল। আমার আর মায়ের জন্য রাখলো মাঠান জমি 3 কাঠা আর এই বাড়িটা। যদিও এই বাড়ির ভবিষ্যৎ মালিক আমার দুই ভাই। আম্মা এই 3 বছর ধরে ওই জমি ধান বিক্রি করেই আমার পড়াশোনার খরচ সহ সংসারের যাবতীয় খরচ চালাচ্ছিল। আমার বিয়ে হয়েছে আজ 22 দিন। আর সকালেই খবর পেলাম মা মারা গিয়েছেন। আমি শেষবারের মতো মাকে যখন দেখতে গেলাম, ওই বাড়িতে গিয়ে দেখি আমার দুই ভাবি এই বাড়িতে এসে সমস্ত আলমারি, ওয়ার্ড্রব খোঁজাখুঁজি শুরু করে দিয়েছে। এত খোঁজাখুঁজির বস্তুটি হলো আমার মায়ের পুরনো গহনাগুলো, যেগুলো মা আমাকে বিয়েতে দিয়েছেন। যদিও বৌভাতের পরের দিন আমার শাশুড়ি মা সেগুলো লকারে তুলে দিয়েছেন। বাড়ি ভর্তি লোকজনের মাঝেও আমার ভাইয়া ভাবির এমন কর্মকাণ্ড দেখে আমি একদমই অবাক হচ্ছি না, কারণ এগুলো দেখতে দেখতে আমি এখন অভ্যস্ত। আমার বিয়ের পরে দুই ভাই ভাগাভাগি করে রেখেছিলেন এক এক মাস করে মা তাদের কাছে থাকবে। এই 22 দিনে মা বড় ভাইয়ের কাছেই ছিল, এজন্য বড় ভাবি মায়ের জিনিসের প্রতি অধিক অধিকার দেখাচ্ছে আর কি। আমি মায়ের পাশে চুপ করে বসে আছি। আশ্চর্য বিষয় হচ্ছে আমার চোখে এক ফোঁটাও পানি নেই। আমি কাঁদার চেষ্টা করেও কাঁদতে পারছি না, কারণ আমার মন বলছে ঠিক হয়েছে, মরে গিয়ে শান্তি পেয়েছেন, দুনিয়ার জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পেয়েছেন, এই জগৎ সংসারে তার আর কোনো পিছুটান রইল না। মায়ের দাফন হলো বাদ আসরের সময়, আর মাগরিবের নামাজ পড়েই আমি রওনা দিলাম শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। সেখানেও আমার জন্য অনেক কিছু অপেক্ষা করছে। মা নেই আজ 5 মাস হয়ে গেল, আমি 2 মাসের অন্তঃসত্ত্বা। আমিও মা হব ভাবতেই ভালো লাগার সাথে কিছু খারাপ লাগাও ভিড় করে বসলো। আর এই খারাপ লাগার ভিতরে অন্যতম হলো আমার ভাইদের স্মৃতি। আমার শাশুড়ি 3 বেলা ছেলে ছেলে করলেও আমি কিন্তু মেয়ের মা হতে চাই। আমি চাই না আমি মারা যাওয়ার পর আমার ছেলেরা দাফন কাজ ফেলে রেখে সম্পত্তির ভাগ বাটোয়ারা করুক। আমার স্বামী এনাজের ভাবগতিও ইদানিং পাল্টে গিয়েছে। ও প্রায় আমার কাছে এসে গল্প করে তার বন্ধুরা শ্বশুরবাড়ি থেকে কি কি পেয়েছে, শ্বশুরবাড়িতে তাদের কত যত্ন হয়। তাদের থেকে ভালো চাকরি করেও সে সেসবের তুলনায় কিছুই পায়নি। মাঝে মাঝে তো বলেই বসে, এই এতিমের বাচ্চাটাকে বিয়ে করাই আমার জীবনের বড় ভুল, এই ফকিনিটাকে ঘাড়ে থেকেও নামাতে পারি না। প্রতিবেশী নীলু আন্টি এসে যখন তার শুনিপোনা বৌমার গল্প করেন তখন আমার শাশুড়ির মুখ লজ্জায় লাল হয়ে যায়, কারণ তিনি কারোর সামনে বড় বড় লেকচার দিতে পারেন না। মাঝে মাঝে তিনিও পাড়া প্রতিবেশী আন্টিদের কাছে বলেই বসেন, বুঝেছেন ভাবি, আমরা তো জিনিসের লোভে বউ আনিনি, এনেছি আখিরাতের জন্য। কারণ এতিমের মাথায় হাত বুলালেও আল্লাহ তাআলা খুশি হন। আফসোস লাগে আমার মায়ের 7 ভরি গহনা তাদের কাছে সামান্য। আমি কিছু বলি না, কেবল মুচকি হাসি, কারণ আমার যাওয়ার কোনো জায়গা নেই। যে ভাইয়েরা ঈদের সময় বোনকে দাওয়াত করতে ভুলে যান, তাদের কাছে গেলে যে ঠাঁই পাবো না তা তো বোঝাই যায়। এত কিছুর মাঝেও আমি 2 কন্যা সন্তানের জন্ম দিলাম, কিন্তু একজন জীবিত থাকলেও আর একজনকে বাঁচানো যায়নি। বাচ্চা ডেলিভারির দিন আমার স্বামী টাকার অভাবে আমাকে হাসপাতালে নিতে পারেননি। তারা লক্ষ টাকা খরচ করে আসবাবপত্র কিনতে পারেন, কিন্তু ছেলের বউকে হাসপাতালে নিতে পারেন না। 41 দিনের দিন আমি সুস্থ হয়ে ঘর ছাড়লাম। ঘর ছাড়লাম মানে পালিয়ে এলাম। রাতের অন্ধকারে শাশুড়ির লকার থেকে আমার মায়ের 7 ভরি গহনা নিয়েই আমি পালিয়ে গেলাম, কারণ এবার আমি বাঁচার মতো করে বাঁচতে চাই। দীর্ঘ 5 বছর পর আমার মেয়ে অনিমা আজ পঞ্চম বছরে পা দিয়েছেন।
আমিও আমার মায়ের নামটাই আমার মেয়েকে দিলাম। আজ আমার MA final ইয়ারের রেজাল্ট দিল, আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছি। সব থেকে বড় কথা হলো, আমি বাংলাদেশের একজন সফল উদ্যোক্তা হিসেবে সাহসী নারী অ্যাওয়ার্ড পেতে যাচ্ছি। মায়ের সকল গহনা সেদিন বন্ধক রেখে আমি ব্যবসা শুরু করেছিলাম। আজ আমার নামে নিজের দুইটা শোরুম আছে। আমি সফল। আমার সফলতার খবর শুনে আমার সাথে আমার ভাইয়েরা ও স্বামী শাশুড়ি যোগাযোগ করেছিল, কিন্তু দুর্দিনে যারা পাশে থাকেনি সুদিনেও আমি তাদেরকে চাই না। আজ আমি একা বাঁচতে শিখেছি, মেয়েকেও শিখাবো কিভাবে একা বাঁচতে পারে। এই গল্পটা কিন্তু আমার না, এটা একটা আপুর জীবন কাহিনী। তো গল্পটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।